প্রজেক্ট কমপ্লিট হচ্ছে। সুজনিপাড়া রেল স্টেশনে এই মুহূর্তে CRS স্পেশাল ইন্সপেকশন গাড়ি দাঁড়িয়ে রয়েছে। যেমনভাবে আপনারা নসিপুর রেল ব্রিজে দেখেছেন কত দ্রুত গতিতে লাইন কমপ্লিট করে একদম CRS যে কমপ্লিট করা হয়েছে এবং ট্রেন চলার জন্য প্রস্তুত লাইন, খুব শীঘ্রই ট্রেন চলাচল করবে। তার আগে এই মুহূর্তে সুজনিপাড়া এবং আহিরন যে রেল ব্রিজের মাধ্যমে connected Ahiron rail station halt rail স্টেশনের সঙ্গে যে কানেকশন, সেই যে সুজনিপাড়া স্টেশন থেকে যে সিঙ্গেল লাইন যার জন্য সমস্যা হতো, সেই লাইনের CRS আজ এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। সামনে পি ফোর দাঁড়িয়ে রয়েছে, পিছনেও পি ফোর রয়েছে, একদম CRS স্পেশাল গাড়ি এই মুহূর্তে সুজনিপাড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। সুজনিপাড়া রেল স্টেশন থেকে আহিরন হল্ট পর্যন্ত এই যে ডবল লাইন প্রজেক্টে CRS হবে। আজকে এই মুহূর্তে গাড়ি এখানে প্রস্তুত, রেডি, একদম সুজনিপাড়া রেল স্টেশনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ লাইভ সেশন শেয়ার করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Ramen Pampa blog YouTube channel, Facebook page থেকে দেখছেন একদম সেই লাইভ এখন এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আর কিছুক্ষণ পর কিন্তু মানে ঠিক দুপুর একটা থেকে দুটো নাগাদ এই গাড়ি দ্রুত গতিতে নতুন রেল ব্রিজের ওপর থেকে দ্রুত স্পিডে বেরিয়ে যাবে। সেই একদম ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকবেন আপনারা সকলে। তার জন্য কিন্তু একদম লাইভে আসতে হবে, কন্টিনিউ ভিজিট করতে হবে চ্যানেল, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং শেয়ার করুন, লাইক করুন। তো দেখতেই পাচ্ছেন সেই গাড়ি, এর আগে আপনারা দেখেছেন দ্রুত গতিতে কিভাবে এই গাড়ি সামনের দিকে এগিয়ে গেছে। তো এখন এই মুহূর্তে আহিরন স্টেশনের দিকে কিন্তু এই গাড়ি যাবে আর সুজনিপাড়া স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। তো এই লাইন পুরোপুরি একদম ডবল লাইন কমপ্লিট হয়ে গেলে কতটা সুবিধা হবে আপনারা জানেন। আমাদের নসিপুর রেল ব্রিজ অলরেডি ওদিকে প্রস্তুতি চলছে, খুব শীঘ্রই ওই লাইনটা কমপ্লিট হয়ে গেলে, কমপ্লিট অলরেডি হয়ে গেছে, CRS হয়ে গেছে, সম্ভবত খুব শীঘ্রই কিন্তু সেই লাইনের ওপর থেকে ট্রেন চলাচলও আপনারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে সুজনিপাড়া রেল স্টেশনে এখন এই মুহূর্তে সেই CRS স্পেশাল গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আপনাদের নিয়ে যাবো একদম পেছনের দিকে, ওদিকেও লোকোমোটিভ রয়েছে, যেমনভাবে আপনারা দেখেছিলেন সেই শিয়ালদহ ডিভিশনের একদম যে গাড়ি পি ফোর ছিল সঙ্গে, সরি বন্ধুগণ পি সেভেন ছিল এবং পি ফাইভ ছিল। তো দ্রুত গতিতে দুবার কিন্তু ট্রায়াল রান আপনারা দেখেছেন। আর এখন এই মুহূর্তে পিছনের দিকে যাচ্ছি, ওদিকে আপনাদের দেখাবো লোকোমোটিভ কি আছে সেটাও দেখতে পাবেন, সঙ্গে থাকুন। এবং সেই ডবল লাইন প্রজেক্ট প্রজেক্টের একদম সেই ইন্সপেকশন গাড়ি এখন এই মুহূর্তে আহির সুজনিপাড়া স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। তো সকলের সঙ্গে থাকুন। অগ্নিমান্দা রয়েছে, হাই হ্যালো, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ একদম অগ্নিমান্দা। দীপঙ্কর নিগম, দিল্লি দিল্লি যাওয়ার ট্রেন পাবো তো দাদা? অবশ্যই একটু বিস্তারিত বলবেন, সমস্ত কিছু জানতে পারবেন, মোদি গ্যারান্টি আশা করি পাবেন অবশ্যই। এবার শাহাদা বলছেন দাদা কেমন আছেন, আপনার সাথে নসিপুর ব্রিজে দেখা হয়েছে। একদম ভালো আছি। আর সরাসরি দেখতে পাচ্ছেন সুজনিপাড়া রেল স্টেশন, স্টেশনের প্ল্যাটফর্মে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে খুব শীঘ্রই একদম সামনের দিকে আপনারা দেখতে পাবেন যেমনভাবে দ্রুত গতিতে CRS নসিপুর লাইনে দেখেছেন, সেম একদম একই পদ্ধতি, একই সিস্টেম যেভাবে আর কি CRS কমপ্লিট হয় লাইনের। এখন আগে পিছে দুদিকেই রয়েছে লোকোমোটিভ। সামনে গিয়ে আপনাদের দেখাবো, পিছনেরটা পি ফোর ছিল, আপনাদের অলরেডি দেখিয়েছি, পিছনে টান ছিল পি ফোর, আর সামনে কি রয়েছে সেটাও দেখতে পাবেন। সঙ্গে থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন, লাইক করুন। ইন্সপেকশন স্পেশাল, ইন্সপেকশন স্পেশাল দেখতে পাচ্ছেন এখন পুরো একদম Indian railway W A P four two two six three eight, two two six three eight P four, দুদিকে পি ফোর, আগেও সামনেও পি ফোর, পিছনেও পি ফোর। শুধুমাত্র এই হাওড়ার মালদা ডিভিশন এবং হাওড়া ডিভিশন এই সমস্ত সাইডে এলে এগুলো দেখতে পাওয়া যায় আর কি। পি ফোর দিয়ে কিন্তু সেই লাইনের আর কি সমস্ত পি ফোরগুলোর দিকে কাজ করে সেগুলো দেখতে পাওয়া যায়। তো যাই হোক, সুন্দর দৃশ্য আপনাদের দেখালাম পুরো এই Ahiron Sujnipara double line project প্রজেক্টের এই যে সুজনিপাড়া রেল স্টেশন, এখান থেকে কিন্তু দ্রুত গতিতে ব্রিজের দিকে যাবে। অলরেডি এখানে প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন পি ফোর সামনে রয়েছে, এইচ ডাব্লিউ এইচ হাওড়া পূর্ব rail two two six three eight, একদম ডাব্লিউ এ পি ফোর ready, প্রস্তুতি চলছে একদম আহিরন হল্ট পর্যন্ত দ্রুত গতিতে স্পিডে এই গাড়ি বেরিয়ে যাবে, সেই দৃশ্য দেখতে পাবেন সরাসরি, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব ভালো, একদম খুব ভালো সেই সুন্দর দৃশ্য। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেয়ার করুন, লাইক করুন। অসাধারণ দৃশ্য আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্টের আহিরন হল্ট পর্যন্ত যে ডবল লাইন কমপ্লিট হচ্ছে সেই লাইনেরই কিন্তু দ্রুত গতিতে CRS ইন্সপেকশন গাড়ি আজকে দাঁড়িয়ে রয়েছে সুজনিপাড়া স্টেশনে। CRS কমপ্লিট হবে, লাইনের ওপর থেকে দ্রুত গতিতে ট্রেন চলবে, সেই দৃশ্য আপনাদের সঙ্গে সরাসরি লাইভ দেখানো হবে এবং আপনারা সকলের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন সেই অসাধারণ দৃশ্য। একদম নসিপুর রেল ব্রিজে যেভাবে দেখেছেন সেম একই রকমভাবে আহিরন নতুন রেল ব্রিজের ওপর থেকে ছুটবে দ্রুত গতিতে গাড়ি, সে তার জন্য প্রস্তুত রয়েছে এদিকে W A P four two two six three eight, পেছনেও রয়েছে ডাব্লিউ এপি ফোর। একদম সেই সুন্দর দৃশ্য আহিরন হল্ট এবং সুজনিপাড়া রেল স্টেশনের মধ্যে ডবল লাইন প্রজেক্ট অলরেডি সাজানো হয়েছে। স্টেশনের প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এই যে নিচে যেমনভাবে ওদিকে দেখেছিলেন সুন্দরভাবে কীভাবে সাজানো হয়েছে, এগুলো কিন্তু সুন্দর করে সাজানো হয় সমস্ত জায়গাতে যেখানে যেখানে এই সমস্ত কাজগুলো হয়। একদম কমিশনার লেভেলের লোকজন রয়েছে, তারা ইন্সপেকশন করবে, কমপ্লিট করবে সমস্ত কিছু। দ্রুত গতিতে এই লাইন ডবল লাইন হচ্ছে, তারপরে একদম ট্রেন ব্লক আপনাদের দেখানো হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেয়ার করুন, লাইক করুন। তো যাই হোক, ইউটিউব থেকে যারা রয়েছেন তারা ফেসবুকে আসুন, একদম Ramen Pampa blog Facebook page, সেখান থেকে লাইভ চলবে। এবং যখন ট্রেন দ্রুত গতিতে একদম আহিরন রেল ব্রিজের দিকে যাবে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন।